শ্বশুর বাড়িতে সবাই মিলে ডিসিশন নিয়েছে যে আমার হাসবেন্ডকে দ্বিতীয় বিয়ে করাবে। তা এখানে আমার দোষটা কি জানেন? কারণ হচ্ছে আমার বাচ্চা হচ্ছিল না। আমার বিয়ের যখন পাঁচ বছর রানিং চলছিল তখন সবাই মিলে হচ্ছে আমার উপর প্রেশার ক্রিয়েট করে যে আমার হাসবেন্ডকে হচ্ছে বিয়ে করাবে, কেননা আমি মা হতে পারছিলাম না বলে। আপনারা অনেকে জানেন যে আমার বিয়ের পর পর আমার হাসবেন্ড প্রবাসে চলে যায়, তখন উনি ওইখানে দু বছর ছিল। মানুষ এটা ভাবছে না বা এটা দেখছে না যে আমি কয়দিন সংসার করলাম, তখন তার জাস্ট বিয়ের বছর গুণ ছিল, বলে যে বিয়ের তো পাঁচ বছর হয়ে গেল আর কত। আমি ওই যে আপনাদেরকে বললাম, যখন আমার হাজবেন্ডের উপর তার বাবা তার ভাইরা যখন কিছু বলে তখন সেটার উপর সে না করতে পারে না, মুখের উপর সরাসরি আছে না, অনেকে বলে দেয়, সেটা সে পারে না। যেমন এখন প্রবাসে যাওয়া নিয়ে তার উপর যে চাপটা দিচ্ছে, এটা থেকে কিন্তু সে সরাসরি না করতে পারছে না, তার কষ্ট হবে জেনেও তিনি কিন্তু কিছু বলতে পারছে না। ঠিক ওই সময়টা এরকম হচ্ছিল, উনি মন থেকে বিয়ের জন্য রাজি ছিল না, কিন্তু ওনার পরিবার ওনাকে জোর করছিল, বলে যে আমাদের তো নাতি নাতির মুখ দেখতে হবে। তো এখানে আরও একটা মজার বিষয় বলি, আমার যে অন্যান্য দেবর ভাসুররা আছে এবং আমার যে বড় নানা, সবারই কিন্তু মানে সব মিলে প্রায় চার পাঁচজন নাতি নাতনি অলরেডি আছে। আমার হাজবেন্ড যে বংশের একমাত্র ছেলে তা কিন্তু না, আমরা অন্যান্য দেবর ভাসুরদেরও কিন্তু বেবি হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার হাজবেন্ডকে নিয়ে পড়েছিল, এমন তো না যে তার নাতি নাতনি না হলে বংশ এখানে থেমে যাবে, সেটা কিন্তু এমন না। মূল সমস্যা ছিল আর কি আমাকে নিয়ে, আমাকে তাড়াতে পারলেই হয়তো সবাই আর কি মানে একটা বোঝা সরাতে পারতো। তো ওইখানে যেটা হয়েছিল, তখন আমার হচ্ছে যখন আমি চিকিৎসা চিকিৎসাটা করাই বা যখন আমি টেস্ট করাই, তখন আমার ওইখানে একটা সমস্যা ধরা পড়ে। তো যার কারণে আর কি সবাই তখন মানে আরও বেশি মরিয়া হয়ে ওঠে আমার হাজব্যান্ডকে বিয়ে করানোর জন্য। আমার যে বড় ননাস ছিল উনি কিন্তু কখনো এটাতে রাজি ছিল না। আমার বড় ননাস বলতো যে বাচ্চা কাচ্চা মানে জ্বালা, দরকার নেই, যেমন আছে দুজন অমনই থাকবে, কি দরকার আছে। তো কিন্তু আমার ওই যে বললাম, সবাই তো আর একরকম হয় না, শ্বশুর বাড়িতে কেউ ভালো তো আর কেউ খারাপ। যখন আমার হাজব্যান্ডের জন্য মেয়ে দেখা শুরু করে, তো তখন কিন্তু আমি দু মাসের প্রেগনেন্ট ছিলাম নিজেরই অজান্তে, আমি জানতাম না যে তখন আমি প্রেগনেন্ট। ওই যে বললাম একটু সমস্যা ছিল বলতে, তখন কিন্তু আমি বুঝতে পারিনি। আমার মধ্যে প্রেগনেন্সির কোনো সিমটমস বা কোনো লক্ষণই ছিল না। আমি তখন অঝরে কাঁদতাম, ইস যদি আল্লাহ আমাকে একটা সন্তান দিত। আমি অনেক চেষ্টা করেছি, আমি অনেক নামাজ পড়েছি, অনেক কান্না করেছি। তখন আমি একটা সময় ভেবে নিয়েছি যদি আমার হাজব্যান্ডের বিয়ে হয়েই যায় তাহলে আমি আমার জীবনের হচ্ছে কোনো একটা ডিসিশন নিয়ে নিতাম। কোনো মেয়েই পারে না হাজব্যান্ডের ভাগ শেয়ার করতে, কেননা আমি এখন কথাগুলো হেসে বললেও আমি কিন্তু তখন ওই মুহূর্তে এমন অবস্থায় ছিলাম না। তো পরবর্তীতে বিয়ের কথা একটা জায়গায় প্রায় অনেকটাই পাকাপাকি হয়ে যায়। ওই মুহূর্তে গিয়ে তখন হচ্ছে আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। তখন হচ্ছে আমি একটা আলতা করাতে যাই যে দেখি অন্য জায়গায় আলতা করে দেখি যে সমস্যাটা সমাধান হয়ে যায় আমার। তো তখন আমি একটা আলতা করতে যাই, সেটা হচ্ছে আমাদের ঢাকায় ইবনে সিনা হাসপাতাল, অনেকেই চিনবেন, উত্তরাতে। যখন আমাকে বেডে শোয়ায় আর ডাক্তার যখন আলতা করছিল, আমি তখন ডাক্তারকে বলছিলাম যে দেখেন না একটু ভালো করে সব কিছু দেখবেন, যাতে কোনো সমস্যা না থাকলে সেটা যেন ধরা পড়ে, বা সমস্যা থাকলেও বলবেন। কেননা একটা জায়গায় আমি আলতা করেছিলাম, তো ওইখানে যাওয়ার পরে এখন আমার সংসারটাই ভেঙে যাচ্ছে। তো উনি বলতেছে তোমার সংসার তো ভাঙার কোনো আমি কারণই দেখতেছি না। আমি বলার পরে আমি তাকিয়েছিলাম ওনার দিকে, উনি বলল তুমি তো অলরেডি প্রেগনেন্ট, তোমার দুই মাসের প্রেগনেন্সি, তোমার এই যে দেখো তখন সাত সপ্তাহ শেষে আট সপ্তাহ চলছিল আর কি প্রেগনেন্সির। আমি তো জাস্ট বেডে শুয়েছিলাম, আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছিল না, মানে আমি যে একটা কথা বলবো, মানে আমি যে খুশি হবো বা মুখ থেকে যে আমি আলহামদুলিল্লাহ বলবো এরকম যে কিছু বলবো, তখন আমি ওই মুহূর্তে ওরকম অবস্থায় ছিলাম না, আমি পুরো জাস্ট অবাক হয়ে আছি। তখন আমি ভেবেছি যে হয়তো ওনাদের মেশিনে কোনো সমস্যা, না হয় এটা কীভাবে সম্ভব। আর অনেক আলট্রা রুমে হচ্ছে পুরুষ মানুষ অ্যালাউ করে না, তো আমার হাজব্যান্ডকে ডেকে যারা দেখাবে এটাও সম্ভব হচ্ছিল না। তখন উনি ওনার সামনে যে কম্পিউটার ছিল ওটা ঘুরিয়ে উনি আমাকে দেখাচ্ছিল, বাচ্চার হার্টবিট তখন মাশাআল্লাহ চলে এসেছে অলরেডি। তো উনি বলছে তুমি তোমার বাচ্চার হার্টবিট শোনো। তো তখন উনি আমার সাথে সাথে ওই ডাক্তারটা অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। ডাক্তারটা আমাকে বলতেছিল যে অনেক সময় মা নিজেই জানে না যে তার ভিতরে একটা সন্তান বেড়ে উঠছে, কেননা অনেক সময় নাকি তিন চার মাসে হয়ে যায়, তারপর নাকি বোঝা যায় না। তো এরপরে হচ্ছে আমি হ্যাঁ রুম থেকে বের হই, ডাক্তারের আলট্রা রুম থেকে বের হয়ে আমি আমার হাজব্যান্ডের কাছে যাই। গিয়ে আমি হচ্ছে ওনাকে যখন বলি, উনি উনি আমার দিকে তাকে হাসতেছে, উনি ভাবতেছে হয়তো আমি ওনার সাথে মজা করতেছি। তো যাই হোক, ওটা একটা অন্য বিষয়। কিন্তু আমার এই ছোট্ট সোনার জন্য, আমার কলেজার টুকরো, আমার জান, ওর জন্য কিন্তু আজকে আমার সংসারটা বেঁচে গিয়েছে আলহামদুলিল্লাহ। দু হাজার চব্বিশ সালের আমার সবচেয়ে হচ্ছে বড় প্রাপ্তি বা বড় পাওয়া, আমার জীবনের সব থেকে বড় পাওয়া হচ্ছে আমার সন্তান। আমার বাচ্চা হওয়ার পরে সেভাবে কেউ একটা আসেনি দেখতে, মানে সবাই চেয়েছিল আমাকে তাড়াতে, ভাই এর মধ্যে বাচ্চা হয়ে গিয়েছে, সবাই তো অবাক। তো পরবর্তীতে অনেক কিছু হয়েছে, আপনারা আমার এর আগের ভিডিওগুলো দেখবেন, আমার বাচ্চাকে নিয়ে ওরা অনেক সমস্যা করেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী কী হয়েছিল। এত কিছু তার ভিডিওতে বলা যায় না। দেড় দু মাসের মাথায় আমার বাচ্চাটা প্রায় অসুস্থ হয়ে যায়, তখন বুঝতেই পারি না যে আমার বাচ্চাটা বাঁচবে, শুধুমাত্র তাদের জন্য। আমার শ্বশুরবাড়ির মানুষ অনেক কিছু করেছে। তো যাই হোক, ওই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরোনো কথা আমি যত চাই ভুলে যেতে, কিন্তু এগুলো ভোলার সম্ভব হয়ে ওঠে না। একটা চরম সত্যি কথা আমি এখানে বলে রাখি, অনেক মেয়ে আছে বর্তমানে বাংলাদেশে যাদের কিনা বাচ্চা হয় না, নয় বছর, দশ বছর, বারো বছর হয়ে যাচ্ছে বাচ্চা হচ্ছে না, তাদের কিন্তু কোনো সমস্যা নাই। সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া একটা দামি উপহার, এটা আল্লাহ যখন যাকে চায় দিবে, যখন যাকে চায় দিবে না। কারো মেয়ে হয় দেখবেন চারটা পাঁচটা, ছেলে হচ্ছে না, কারো ছেলে হয় চারটা পাঁচটা, কারো মেয়ে মেয়ে হচ্ছে না। কেননা এটা আল্লাহ জানে যে কার কোনটাতে ভালো। পাঁচ বছর আগে চাইলেই কিন্তু আল্লাহ আমাকে বাচ্চা দিতে পারতো, তখন হয়তো এটার মধ্যে আমার ভালাই ছিল না। পাঁচ বছর পরে গিয়ে আল্লাহ আমাকে দিয়েছে, ধৈর্যের পরীক্ষা নিয়েছে। অনেকের দেখবেন আট বছর, ন বছর, বারো বছর পরে গিয়েও তাদেরকে আল্লাহ সন্তান দেয়। এই সময়টা হচ্ছে আল্লাহ ধৈর্যের পরীক্ষা নেয়। যদি কারো কপালে বাচ্চার সুখ না থাকে তখন দ্বিতীয় বিয়ে করেন আর তৃতীয় বিয়ে করেন, কোনো বিয়েতেই লাভ হবে না। যদি আল্লাহ না চায় তাহলে আপনার অন্য কোনো বউ দিয়েও কিন্তু আপনার সন্তান আসবে না। অনেক পুরুষ আছে এমন করে, আবার অনেক শ্বশুরবাড়িতে আছে যখন দেখে বউয়ের এক দু বছর যেতে না যেতে বাচ্চা হচ্ছে না, কনসেপ্ট করতেছে না, তখন তাকে বিভিন্ন ইঙ্গিতে বলেন, সরাসরি বলেন, কথা শোনাতে শুরু করে। ওই মানুষগুলো বোঝে না যে এতে করে একটা মেয়ের কতটা কষ্ট হয় মনে, কেন এটা তার দুর্বলতা, যদি সে মা হতে না পারে এটা হচ্ছে তার একটা দুর্বল পয়েন্ট। সেইখানে মানুষ এসে বারবার আঘাত করে, বারবার জিজ্ঞেস করে বেবি নিচ্ছ না কেন, বেবি কবে হবে, বা কোনো সমস্যা নাকি তোমার।
এই প্রশ্নগুলো করাতে তারা যে একটা মেয়ের মনে কতটা কষ্ট দেয় সেটা হয়তো জানে না।
তাই আমি বলবো যাদের কিনা এখনো বেবি হচ্ছে না, যারা কিনা বাচ্চার জন্য চেষ্টা করতেছেন, বছর পর বছর চলে গিয়েছে, তাদের বলবো অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন। পাশাপাশি আল্লাহ পাকের কাছে চাইতে হবে, নেক্সট সন্তান চাইতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে এবং অনেক আমল করতে হবে।
তো এখানে আমি একটা কথা বলি, আমি আসলে একটা আমল করেছিলাম, যেটা হচ্ছে সাত দিন রোজা রেখে করতে হয়। তো আপনারা যদি জানতে চান যে কী আমলটা করে হচ্ছে সত্যিকার অর্থে, তো আমার মনে হয় যে ওই আমলটার কারণে হয়তো আমি আমার সন্তানকে পেয়েছি বা মাতৃত্বের স্বাদ পেয়েছি। যদি আপনারা জানতেন তাহলে হচ্ছে আমি অন্য কোনো একটা ভিডিওতে বলবো, কেননা এখন অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। যদি আপনারা কমেন্টসে করেন যে সেই আমল সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আমি অবশ্যই পরবর্তীতে কোনো একটা ভিডিওতে বলে দেবো। এখন ওইসব দিনের কথাগুলো মনে পড়লে বারবার দীর্ঘশ্বাস ফেলি, কেননা বেশি দিন তো হয় নাই, এই মনে হয় দু বছর হয় না, দেড় বছর আগের কথাগুলো বললাম আপনাদের সাথে এখন। তাই সেই কষ্টের কথাগুলো প্রায় সময় আমার মনে পড়ে যায়, তারপরও সেগুলো ভুলে যেতে চাই আমি। সবাই আমার বাচ্চাটার জন্য খাস করে দোয়া করবেন। ও বেশিরভাগ সময় অসুস্থ থাকে, মানে কোনো না কোনো সময় কোনো না কোনো কিছু জ্বর ঠান্ডা এটা সেটা দিয়ে লেগেই থাকে, প্রতি মাসে ডাক্তারের কাছে যাওয়া লাগে। আপনারা খেয়াল করে দেখবেন যে ওকে আমি ভিডিওতে খুব বেশি একটা রাখি না, কেননা মানুষের নজরেও কিন্তু বাচ্চারা অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। সবাই তো আর একরকম হয় না, অনেক অনেকে দেখবেন যে কমেন্টস করে সবাই সুন্দর মাশাআল্লাহ লিখবে, আর অনেকে আছে আল্লাহ আপনার বাচ্চাটা কত কিউট, ওই বলেছে মানে হচ্ছে সারা রাত আমার ছেলে কান্নাকাটি করবে আর ঘুমোতে দেবে না, আমাদের ঘুমো হারাম। যারা হচ্ছে বাচ্চার মা আছে তারা আমার কথাটার মানে বুঝতে পারবে, আসলে কিন্তু এমন হয়। তাই সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখবেন আর আমার বাবাটার জন্য দোয়া করবেন। তো আমাদের নতুন ব্যাচ আমরা শুরু করেছি, এটা হচ্ছে পঁচিশতম ব্যাচ আমাদের। যারা কিনা আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন ঠিক আমাদের মতো, কেননা সবারই বাইরে গিয়ে চাকরি করার মতো সেই সুযোগ সুবিধা থাকে না, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ইউটিউব থেকে আমরা এখন যে সুবিধাটা পাচ্ছি সেটা হচ্ছে ঘরে থেকে ইনকাম করার। যদি আপনি সব নিয়ম মেনে সঠিক গাইডলাইন মেনে কাজ করতে পারেন আপনার চ্যানেলে, তাহলে অবশ্যই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন অনেকে জানে না কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে ভিডিও আপলোড দিবেন, কীভাবে ভিডিও viral করবেন। ভিডিও কিন্তু যেমন খুশি আপলোড দিলে হয় না, এখানে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার সঠিক নিয়ম রয়েছে, ভিডিও viral করার অনেক নিয়ম আছে, যেগুলো জেনে আপনি কাজ করলে তবে কিন্তু এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। দেখবেন অনেকে ছয় মাস এক দু বছর ধরে কাজ করতেছে, তারা চ্যানেল থেকে কোনো কিছু করতে পারছে না। তারা চ্যানেলগুলো চেক দিলেই আমরা যারা আছি, যারা কাজ করতেছি, তারা চ্যানেল চেক দিলে বুঝতে পারবো যাদের চ্যানেলে কী সমস্যা রয়েছে।
কিন্তু যারা কাজ করছে তারা হয়তো ভাবছে এটাই সঠিক নিয়ম, এভাবে কাজ করলেই মনে হয় আমি এগোতে পারবো, কিন্তু দিন শেষে তখন তারা ইনকাম করতে পারে না, তখন কিন্তু এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যায়।
তাই অবশ্যই বলবো যারা কিনা সঠিক নিয়ম মেনে গাইডলাইন মেনে সত্যিকার অর্থে ইউটিউব থেকে ইনকাম করতে চান, তারা হচ্ছে আগে জানবেন যে কীভাবে কাজ করলে আপনি ইনকাম করতে পারবেন। তো এই কাজগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে শিখাই। উপরে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল নাম্বার, এটা আমি পাবলিক করে দিয়েছি যাতে করে আমার আপুরা আমার এখানে কোর্সের ডিটেলস ভালো মতো জেনে সব কিছু জেনে বুঝে যেন ভর্তি হতে পারে। যে সকল আপুরা ঘরে বসে বাচ্চা সংসার সামলে ইনকাম করতে চান তারা কিন্তু অবশ্যই উপরে স্ক্রিনে নাম্বারটা আছে, এখানে যোগাযোগ করবেন। আমাদের কাজের ডিটেলস, কোর্সের ডিটেলস সব কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।